পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে দুই দিন ব্যাপী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হল মালদার মানিকচকের উত্তর চণ্ডীপুর এলাকায়। মালদা জেলা কিষাণ জাতি সেবা সমিতির উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। দুদিন ব্যাপী মেলার মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই মেলার সূচনা করা হয়। উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, কিষাণ জাতি সেবা সমিতির জেলা সম্পাদক আশিস মণ্ডল, সংগঠনের ব্লক সভাপতি বাবলু মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। কিষাণ জাতির বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি মানুষের মধ্যে তুলে ধরতে এই ধরনের মেলার আয়োজন করা হয়েছে। পৌষ পার্বণকে কেন্দ্র করে প্রত্যন্ত এলাকার মানুষ যারা কিষাণ জাতির সঙ্গে যুক্ত, তারা কিভাবে দিনটি পালন করে, কি ধরনের তাদের ঐতিহ্য রয়েছে দিনটিকে কেন্দ্র করে, সেগুলির মেলা প্রাঙ্গণে তুলে ধরা হয়েছে। মালদা জেলা কিষাণ জাতি সেবা সমিতি দীর্ঘদিন ধরে তাদের জাতিগত এসটি শংসাপত্র দাবি করে আসছে। মেলার মাধ্যমে বিভিন্ন সংস্কৃতি তুলে ধরার পাশাপাশি তাদের যে দাবি সেটিও জাতি পূরণ করতে রাজ্য কেন্দ্র সরকার উদ্যোগ গ্রহণ করুক, সে দাবি রয়েছে তাদের। এ বিষয়ে উদ্যোক্তা কমিটির অন্যতম সদস্যকে জানিয়েছেন, শুনুন।
পঞ্চায়েতের পৌষ পার্বণ হিসেবে সোনারায়ের পূজা হবে। আর এই সোনারায় পূজা উপলক্ষকে কইরা আমরা আজকে আমার জাইতের দুদিনের মেলা লাগিয়েছি। এই মেলাতে আমার জাইতের যা কৃষ্টি কালচার আছে সব কিছু তুলে ধরা হবে। আমার জাইত আরও সচেতন হবে, জানতে পারবে যা হ্যাঁ আমরা যাইতে কি কি করি, আমার যাইতে বিহা কেমন করা হয়, আমার যাইতে জন্ম হলে কি করি, আমার যাইতে কেউ মরলে আমরা শ্রাদ্ধ কেমন করে করি, এগুলা সব আমার এই আজকে অনুষ্ঠানের মধ্যে আজকে আর কালকে তুলে ধরা হবে। আমার জাইতের সব লোক দেখবে, আরও অন্য জাতের লোক আসবে, সবাইকে ডাকছি আই হে আমার ঘে মেলাতে এসে দেখা যা কেমন মেলা হয়। এটাই হচ্ছে আমার কথা।
মানে মূলত কৃষ্টি কালচার নিয়ে করলেন।
হ্যাঁ, আমার একদম একেবারে কৃষ্টি কালচার, আমরা কিভাবে জীবিকা করি, আমরা কিভাবে বাস করছি, সব কিছু এগুলা তুলে ধরা হবে। আমরা এত সবাইকে ডেকেছি, আমরা যাইত পাইত কিছু মানিনি, সবাই আসুক, এই কিষান জাইতের মেলা দেখা যাক। আমার কাছে কথা হলো এইটা কথা।
বিগত দিনে তো এরকম মেলা দেখা যায়নি, এবার কেন এই ধরনের মেলা, উদ্দেশ্য কি?
এই মেলা আমার উদ্দেশ্য কি, দেখ আমরা মেলা বহুত দিন থেকে করবো করবো ভাবছি, তো কিন্তু কইরা উঠা হয় না। তো এবারকার মেলা লাগিয়েছি প্রথম আমরা, যে আমরা একটা মেলা করি, অন্যান্য জাতের মেলা আছে, আমার ঘর জাতের মেলা হোক। আর আমরা পূর্বপুরুষ করতো, মাঝখানে বন্ধ হয়ে গেল, তো এবার আমরা শুরু করেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.